এইবার এই যে প্রকল্প আমরা করছি সেবাশ্রয়, ভারতবর্ষে এর আগে কোনো দিন আজ পর্যন্ত কোনো লোকসভা বিধানসভায় আজ পর্যন্ত কেউ করেনি।
সরকারি ভাইপো, সরকারের ভাইপো, তো সরকারি ভাইপো যদি সরকারি পরিকাঠামো কাঠামো একটু ব্যবহার করে, আপনার আমার জ্বালা হলে বোরোলিন লাগাতে হবে, কিন্তু কিছু করার তো নেই।
পিসির ভাইপো বলছে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, তাই তাকে বেসরকারি উদ্যোগ নিয়ে করতে হচ্ছে, এবং সেখানেও পুরো জাল। যে
সরকারি ভাইপো, বাংলায় আরো একটা নতুন টার্ম কিন্তু আজকে সূচনা করে দিলেন BJP নেতা Sajal Ghosh, সরকারি ভাইপো। আচ্ছা, পিসি ভাইপোর সত্যি কোনো ঝামেলা আছে? অনেকে মনে করছেন পিসি ভাইপোর মধ্যে ঝামেলা শুরু হয়েছে, আগেও ঝামেলা ছিল, রাজনীতিবিদদের বয়স নিয়ে একটা ঝামেলা রয়েছে, বয়স্ক নেতাদের ভোটে দাঁড় করা নিয়ে একটা ঝামেলা রয়েছে, এখন আবার নতুন করে ঝামেলা রয়েছে, ভাইপোকে অনেক দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন পিসি, বুঝিয়ে দিয়েছেন আমি সবকিছু, আমি ক্ষমতায়। ভাইপোর কাছাকাছি থাকা নেতা শান্তনু সেনকে আবার বহিষ্কৃত করে দিয়েছেন। সত্যি কি পিসি ভাইপোর কোনো ঝামেলা আছে? অনেকে বলছেন আছে, অনেকে বলছেন সবটাই লোক দেখানো, পিসি ভাইপোর আদৌ কোনো ঝামেলা নেই। কিন্তু এই যে বাংলার চিকিৎসা ব্যবস্থা নিয়ে যে কাণ্ডটা এখন হয়ে গেল, আজকে শেষ হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়, সেটা নিয়ে কি সত্যি পিসি ভাইপোর কোনো ঝামেলা নেই? অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় চালু করলেন এবং আজকে এগারো তারিখ, দশ দিনে প্রায় আড়াই লাখ মানুষকে বিনা পয়সায় চিকিৎসা দিয়েছেন, অনেককে সুস্থ করে দিয়েছেন এবং প্রমাণ করে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর পুরোপুরি ব্যর্থ। প্রশংসা তো করতেই হয়, কারণ গোটা ভারতবর্ষের মধ্যে কোনো সাংসদ আজ অব্দি এটা করতে পারেননি। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে এত পুরো পরিকাঠামো নিলেন, এটা কোথা থেকে এলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকাঠামো পুরোটা নিয়ে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তরকে ব্যর্থ প্রমাণিত করে শুধুমাত্র নিজেকে একজন বড় রাজনীতিবিদ প্রমাণ করার চেষ্টা, কি হচ্ছে অ্যাকচুয়ালি? কি এই হয়ে গেল দশ দিনে? সবটা দেখাবো আপনাদের, কে কি বলছেন এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলার মেন স্ট্রিম মিডিয়ায় গত কয়েকদিনের নিউজগুলো পড়ছিলাম, জানেন, কয়েক লাখ মানুষকে বিনা পয়সার চিকিৎসা, ডাক্তার স্বেচ্ছাসেবকদের ধন্যবাদ দিলেন অভিষেক, অভিষেকের নামে জয় জয়কার। বাংলার main stream media, T V channel এবং খবরের কাগজ গত দশ দিন ধরে এরকমই কিছু হেডলাইন করেছিল। অভিষেকের সেবাশ্রয়ের উদ্যোগে প্রাণে বাঁচিল সাত বছরের শিশু, ধন্য ধন্য করছেন বাবা মা, সেরে গেলেন অমুক জেলার অমুক মানুষ, মানুষ অভিষেককে ধন্যবাদ দিলেন সবাই। দেখুন, ভালো কাজ করলে প্রশংসা করতেই হবে, যে দলেরই নেতা হোক, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, BJP, আগে কি করেছে, তার নাম কোনো দুর্নীতিতে আছে কিনা, তার কোম্পানির নাম এখনো কোনো দুর্নীতির মামলায় জড়িত আছে কিনা, ইডি সিবিআই রিপোর্ট কি দিচ্ছে, এসব তো আছে। কিন্তু মানুষের সেবা করলে তার প্রশংসা করতেই হবে। দশ দিনে আড়াই লাখ মানুষকে বিনা পয়সা চিকিৎসা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই রিপোর্ট। এবং তিনি বলেছেন যে এরকম শিবির আমরা প্রতিদিনই করব, প্রতি বছরই করব। দশ দিনে প্রায় দু লক্ষ চল্লিশ হাজার মানুষকে চিকিৎসা করা হয়েছে, আরো কয়েক হাজার মানুষ চিকিৎসার জন্য আছেন। তিনি বলেছেন যে তার বিধানসভা এলাকায় এরকম একচল্লিশটি স্বাস্থ্য শিবির আজকে অব্দি চললো, এরপরে আগামী পঁচাত্তর দিনে এরকম আরো তিনশোটি ক্যাম্প আয়োজন করা হবে। খুব ভালো উদ্যোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু কথা হচ্ছে, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর একেবারেই ব্যর্থ? আগে শুনে নি এটার উদ্বোধন করার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন।
প্রতি বছর চেষ্টা করি। এইবার এই যে প্রকল্প আমরা করছি সেবাশ্রয়, ভারতবর্ষে এর আগে কোনো দিন আজ পর্যন্ত কোনো লোকসভা বিধানসভায় আজ পর্যন্ত কেউ করেনি। এই উদ্যোগ যাতে সফল হয়, মানুষের আশীর্বাদে, ভালোবাসায়, মানুষের সহযোগিতায়, আমি এটুকুই আশা করব।
যে প্রসঙ্গে কথা বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর কি পুরোটাই ব্যর্থ? তাই স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা ঢাকতেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রচেষ্টা? প্রশ্ন উঠে গেছে। তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে যে এই যে এত ডাক্তার, মোট পনেরোশো ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী এই দশ দিনের শিবিরে এলো, কোথা থেকে এলো? পনেরোশো ডাক্তার, এরা কারা? যেটুকু খবর নিয়ে দেখা যাচ্ছে যে এদের মধ্যে অধিকাংশই হচ্ছে জুনিয়র ডাক্তার এবং বিভিন্ন জেলার বিভিন্ন হাসপাতালের সঙ্গে এরা জড়িত আছে। বেসরকারি হাসপাতাল থেকেও কয়েকজনকে আনা হয়েছে, কিন্তু বেশিরভাগটা হচ্ছে জুনিয়র ডাক্তার, এই রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত। সিনিয়র ডাক্তারও এসছেন, তারাও বিভিন্ন হাসপাতালের সঙ্গে যুক্ত। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য পরিকাঠামো ব্যবস্থা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের পার্সোনাল ক্যাম্প চালালেন। আগেই বলেছি, মানুষের সেবা দেওয়াটা ভালো, কিন্তু মানুষের সেবাটা আমরা কোত্থেকে দিচ্ছি? হাসপাতালের চিকিৎসক এনে আমি আমার নিজের ব্যক্তিগত ক্যাম্প করে চিকিৎসা দিচ্ছি। হাসপাতালের পরিষেবাটা কি হলো? লবডঙ্কা। পনেরোশো চিকিৎসক কোত্থেকে এলেন? বেশিরভাগ জুনিয়র চিকিৎসক হাসপাতাল থেকে এলেন, নার্স, চিকিৎসা কর্মী, সিনিয়র চিকিৎসকরা এলেন, প্রত্যেকেই অধিকাংশ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য কাঠামোকে তিনি সেখানে আছেন, সেখান থেকে আনা হয়েছে এদিকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসপাতাল থেকে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত ক্যাম্পে চিকিৎসা দিচ্ছে। কি হচ্ছে বলুন তো এই রাজ্যে? স্বাস্থ্য পরিষেবা দিতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, সেখান থেকে ডাক্তার এনে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ক্যাম্পে চিকিৎসা পরিষেবা দিচ্ছে। BJP নেতা কাউন্সিলর Sajal Ghosh কি বলছেন? নতুন টার্ম তিনি কয়েন করে দিলেন আজকে, সূচনা করে দিলেন নতুন একটা শব্দ বলতো, সরকারি ভাইপো। কি বললেন Sajal Ghosh, দেখুন আপনারা।
সরকারি ভাইপো, সরকারের ভাইপো, তো সরকারি ভাইপো যদি সরকারি পরিকাঠামো কাঠামো একটু ব্যবহার করে, আপনার আমার জ্বালা হলে বোরোলিন লাগাতে হবে, কিন্তু কিছু করার তো নেই। এটা সরকারি ভাইপো না, সরকারের ভাইপো।
কিন্তু যেখানে
আমরা জানি সবই, আমরা দেখছি সবই, কিন্তু আমরা বোবা কালা, গান্ধীজির তিন বাদর। আমরা বাংলার মানুষের আজকে এই অবস্থা। আবার একশো টাকা করে তাতেও নেওয়া হচ্ছে, সেখানেও পরিষেবা পাচ্ছে না। আচ্ছা, যদি এখানে পরিষেবা নিতে হচ্ছে, তার মানে মানতে হবে সরকারি পরিষেবা খারাপ। সরকারি পরিষেবা যদি খারাপ না হয়, তাহলে আপনি সরকারি পরিষেবায় ডাইরেক্ট যেতে বলছেন না কেন? আপনি নিজে কেন প্যারালাল পরিষেবা তৈরি করছেন? শত প্রশ্ন, শত সহস্র প্রশ্ন মানুষের মনে আসবেই।
Sajal Ghosh বলছেন সরকারি ভাইপো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আগামী পঁচাত্তর দিনে এরকম তিনশোটি ক্যাম্পের আয়োজন করা হবে। তিনশোটা ক্যাম্প, একচল্লিশটা ক্যাম্পে স্বাস্থ্য শিবিরে পনেরোশো ডাক্তার এসছে। তিনশোটা ক্যাম্পে কতজন ডাক্তার আসবে? এই ডাক্তারগুলো কি হাসপাতালের ডিউটি করতে করতে বেরিয়ে আসবে? তাহলে পশ্চিমবঙ্গের এই বিভিন্ন জেলাতে হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা কারা চালাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য পরিকাঠামো থেকে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী ধার নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ব্যক্তিগত উদ্যোগে ক্যাম্প চালাবেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য পরিষেবা ব্যর্থ, এটা আমরা বলবো, রাজ্যের মানুষ চিকিৎসা পাবে না। কি চলছে বলুন তো এটা? Suvendu Adhikari বিরোধী দলনেতা কি বলছেন? তিনি এই সারসত্যটা তুলে ধরেছেন বাংলার মানুষের সামনে, দেখুন আপনারা।
মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে প্রায় বারোশোর বেশি ডাক্তার আমাদের এই ডাকে সাড়া দিয়ে সশরীরে উপস্থিত হয়ে এই যে আমাদের প্রকল্প আজকে আমরা শুরু করলাম সেবাশ্রয়, যেখানে আমরা Diamond Harbour Lok Sabha কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় আগামী পঁচাত্তর দিন ধরে প্রত্যেকটা বিধানসভায় দশ দিন করে এবং গড়ে প্রত্যেকটা বিধানসভায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা স্বাস্থ্য শিবির আমরা আয়োজন করেছি।
পিসির ভাইপো বলছে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, তাই তাকে বেসরকারি উদ্যোগ নিয়ে করতে হচ্ছে। এবং সেখানেও পুরো জাল, যে ওষুধগুলো পঁচিশ টাকা দাম আড়াইশো টাকা করে। আমি তো বলছি দাঁতের ডাক্তারকে নিয়ে বুক দেখাচ্ছে, এবং যারা ডাক্তারের সার্টিফিকেট পায়নি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের স্টুডেন্টদের দিয়ে চিকিৎসা করাচ্ছে। একটা রুগীরও যদি ভুলভাল চিকিৎসা হয় তার দায়িত্ব নিতে হবে যারা করাচ্ছে, স্টুডেন্টদের দিয়ে করাচ্ছেন। আপনাদের তো ওখানে যাওয়ার সুযোগ নেই এবং এগুলো তোলারও সুযোগ নেই।
অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচার হলো, এমনিতেই তিনি ডায়মন্ড হারবারে সাত লাখেরও বেশি ভোটে জিতেছেন, গোটা ভারতবর্ষ রেকর্ড।
কিভাবে জিতেছেন, সাত লাখ ভোটে আদৌ কেউ জিততে পারে কিনা ফেয়ার ইলেকশন হলে, সেসব তো পরের প্রশ্ন। কিন্তু এই যে আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে ব্যবহার করে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত উদ্যোগে নিজের স্বাস্থ্য দপ্তর চালাচ্ছেন, একটা প্যারালাল স্বাস্থ্য পরিষেবা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চালাতে কি অনুমতি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। অনেকে বলেন না পিসি ভাইপোর একটা সাঁট আছে, যতই তারা দেখানোর চেষ্টা করুক যে আমরা আলাদা, আমাদের মধ্যে বিতর্ক আছে, আমাদের মধ্যে ঝগড়া আছে, এই ঘটনা পরিষ্কার প্রমাণ করে দিল যে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে উদাসীন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সুযোগ করে দিলেন যে দশ দিন ধরে তারই স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোকে ব্যবস্থা ব্যবহার করে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের স্বাস্থ্য দপ্তর চালালেন। ভবিষ্যতে হয়তো এরকম ঘটনা আরো দেখতে পাবো। কি বলবেন আপনারা? সব ভালোর মধ্যেই কি আদৌ ভালো লুকিয়ে আছে? এই কদিন এই যে ডাক্তাররা চলে এলেন সরকারি হাসপাতাল ছেড়ে, সেই সমস্ত হাসপাতাল, জেলার যেগুলো হাসপাতাল বা ব্লকের যেগুলো হাসপাতাল, সেগুলোর অবস্থা কি হলো বাংলার মানুষ কি কোনোদিন জানতে পারবে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো প্রশ্ন চেপে রাখতে দেব না।